আমরা সাধারণ শিক্ষার্থীরা এটি নিয়ে গভীরভাবে উদ্বেগ প্রকাশ করছি। আমাদের অভিভাবকগণও সমানভাবে তারা এটি নিয়ে উদ্বিগ্ন। আমরা চাই বিশ্ববিদ্যালয়ে অতি সত্বর শিক্ষার স্বাভাবিক পরিবেশ ফিরে আসুক। সেই লক্ষ্যে শিক্ষা কার্যক্রম পুনঃপ্রতি চালু করার জন্য এবং পরীক্ষা আমাদের যেগুলো বাকি আছে, এখনও আমরা অনেকে আমাদের পূর্ববর্তী সেমিস্টার শেষ করতে পারিনি, একটি দুটি পরীক্ষার জন্য আমরা সেমিস্টার সম্পন্ন করতে পারিনি। এবং সারা দেশের সাথে যদি তুলনা করি, দেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের চাইতে আমরা পিছিয়ে আছি। এবং
আমরা এখন অস্থিরতার মধ্যে। এখন আমরা দ্রুত চাই আমার এই কুয়েটে একজন ভিসি নিয়োগ করা হোক। ভিসি নিয়োগ করা হলে এই সব কার্যক্রমগুলো, শিক্ষা কার্যক্রমগুলো আবার শুরু হবে। এখন আমাদের একটাই দাবি, আমাদের এখানে এই একজন ভিসি নিয়োগ দেওয়া হোক। খোদা হাফেজ।
তালিকা শক্তি যেটা, এখানে একটা ভাইস চ্যান্সেলর মহোদয়ের প্রয়োজন। যে কোনো কিছু করার ক্ষেত্রে বা এখানে এটা রান করার জন্য, এটা একাডেমিক কার্যক্রম হোক বা প্রশাসনিক কার্যক্রম হোক, যে কোনো কিছু সুষ্ঠুভাবে চলার জন্য ভাইস চ্যান্সেলর ভাইস চ্যান্সেলর প্রয়োজন এবং সেটা ছাড়া কখনো এটা সুষ্ঠুভাবে চলতে পারে না। তো একটা আন্তর্জাতিক মানের এরকম একটা বিশ্ববিদ্যালয় এতদিন ধরে আমাদের এটা বন্ধ আছে, শিক্ষার্থীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এখানে শিক্ষকবৃন্দ ক্ষতিগ্রস্ত হচ্ছে, সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছে, অথচ এখন পর্যন্ত এখানে কোনো ভাইস চ্যান্সেলর এখন নিয়োগ হয়নি। তো এখানে অতি দ্রুত একজন ভাইস চ্যান্সেলর প্রয়োজন যাতে সুষ্ঠুভাবে ক্লাসগুলো শুরু হতে পারে।
যে কোমলমতি শিশু, ছাত্র, অভিভাবক বা প্রায় শতাধিক হতাহতের ঘটনায় গভীরভাবে শোকাহত, আমরা তার শোক প্রকাশ করছি এবং সহানুভূতি প্রকাশ করছি। একই সাথে আমরা দীর্ঘদিন ধরে এরকম একটা ক্রান্তিকালের মধ্যে দিয়ে যাচ্ছি। আমাদের ডিনবৃন্দ সুন্দরভাবে উপস্থাপন করেছেন যে একটা চলমান গাড়ি, একটা চলমান জিনিস হয়তো দু চার মিনিট দু একদিনের জন্য অন্য কেউ সেটা রান করে নিতে পারে, কিন্তু এই বিশ্ববিদ্যালয়টা মূলত ফেব্রুয়ারি থেকেই বন্ধ অবস্থায় আছে এবং মাঝখানে মধ্যবর্তী যে ভাইস চ্যান্সেলর এসেছিলেন উনি যখন চলে গেছেন তখনও এটা বন্ধ অবস্থাতেই ছিল এবং এই বন্ধ অবস্থায় এই বিশ্ববিদ্যালয়টা অভিভাবক শূন্য হয়ে পড়ে, যার পর থেকে প্রতিটা কাজ, যে কাজগুলো শুরু করতে গেলেই ভাইস চ্যান্সেলর লাগবে, সেই কাজগুলো কোনোভাবেই শুরু করা সম্ভব হয়নি। আমরা ভাইস চ্যান্সেলরের জন্য অপেক্ষা করছিলাম, বিলম্বিত দেখে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে, রেজিস্ট্রারের পক্ষ থেকে, ডিনবৃন্দের পক্ষ থেকে সেই মে মাসের শেষ থেকে দফায় দফায় সরকার, ইউজিসি, মন্ত্রণালয় এগুলোতে চিঠি পাঠানো, গিয়ে সাক্ষাৎ করা এবং গত সতেরো সাতেও আমরা ইউজিসি সদস্য, সম্মানিত সদস্যের সাথে আমরা সাক্ষাৎ করে এই বিষয়টা নিয়ে আলোচনা করি।
আমরা খুব দুঃখের সাথে অনুধাবন করলাম যে সরকারের উচ্চ পর্যায়ে থেকে ওনারাও বুঝতে পারেন না যে একজন অভিভাবক ছাড়া একটা বিশ্ববিদ্যালয় কিভাবে চলতে পারে।
মাইলস্টোন স্কুল এবং কলেজের ট্র্যাজেডির জন্য দুঃখ এবং সমবেদনা প্রকাশ করছি। সেই সাথে ভাষা বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে একাত্তরের স্বাধীনতা যুদ্ধ, নব্বইয়ের গণ আন্দোলন এবং জুলাই চব্বিশের আন্দোলনে নিহত সবার শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা অসুস্থ আছেন সবার দ্রুত এই জুলাই চব্বিশে যারা আহত অবস্থা আছে দ্রুত আরোগ্য কামনা করছি। আমার পূর্ববর্তী সমস্ত বক্তারা, ছাত্র, অভিভাবক, ডিনবৃন্দ, আমাদের সাধারণ সম্পাদক মহোদয় অনেক কিছু বলে গেছেন। আমি জাস্ট ভিসি না থাকলে কি হয়, আমরা দুই হাজার তিন সালে বাংলাদেশের চারটা ইউনিভার্সিটি বিআইটি থেকে ইউনিভার্সিটিতে কনভার্ট হই। এর মধ্যে প্রথম ভুক্তভোগী হয় ভিসি ছাড়া কোনো কিছু যে চলে না, ভুক্তভোগী ছিল রুয়েট। রুয়েটে যখন ভিসিশিপ শেষ হয়ে যায় তখন তাদের ক্লাস চলমান ছিল, এই জন্য ক্লাসে কোনো সমস্যা হয়নি। কিন্তু যেহেতু ক্লাস চলমান ছিল এবং সমস্ত একাডেমিক ক্যালেন্ডারগুলো কোনো ধরনের বন্ধ বা অন্য কোনো কিছু ছাড়াই পাশ করা ছিল একাডেমিক কাউন্সিল থেকে ভিসির মাধ্যমে, এই জন্য ক্লাসটা শেষ হয়ে গেছিল। কিন্তু আমরা তারপরে কি দেখতে পাচ্ছি, কে প্রশ্ন করবে, কে পরীক্ষা নেবে, এইভাবে প্রায় দুই মাস বা তার অধিক সময় অচল অবস্থা ছিল রুয়েট। বেতন ভাতা থেকে শুরু করে কোনো ধরনের অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ হয়নি। তা আমরা এখন অনেকেই মনে করি যে ভিসি ছাড়াও আমরা ক্লাস বা পরীক্ষা অন্য কিছু শুরু করতে পারি। আমাদেরও ক্লাস চলতে চলতে একটা অনির্ধারিত ছুটি, আপনারা জানেন যে আঠারোই ফেব্রুয়ারির ঘটনার জন্য একটা অনির্ধারিত ছুটি চলে আসছে। এইগুলো অ্যাডজাস্ট করে আমাদের ক্লাসে ফিরতে গেলে, এছাড়া আমি রুয়েটে যে কথাগুলো বললাম সবগুলোর জন্যই একজন অভিভাবক দরকার। এবং আমরা জানেন আমাদের ভিসি থাকা অবস্থায় আমাদের এখানে স্টেক হোল্ডার শুধু আমরা ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী না, আমাদের বাইরে যারা আছেন তারাও আমাদের এই কুয়েটের স্টেক হোল্ডার। সবাই সম্মিলিতভাবে এই কুয়েটটা এগিয়ে চলছিল। এখন আমরা কুয়েটের মধ্যে ধরেন কোনো বিশৃঙ্খলা হলো না, কিন্তু এই ছাত্ররা যদি বাইরে যায় বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা, তার মানে আমরা পুরোপুরি শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমাদের অভিভাবক দরকার। একটা ফ্যামিলি যেমন অভিভাবক না থাকলে ডিসিশন নিতে গেলে ভুল ডিসিশন হয় বা ডিসিশন নিতে পারে না, ঠিক একইভাবে আমাদের যেহেতু ভিসি নাই, আমরা এই ডিসিশন নিতে পারছি না। এই জন্য আমাদের শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষক সমিতি থেকে আমরা বিভিন্নভাবে সরকারের বিভিন্ন উচ্চ মহলে যোগাযোগের চেষ্টা করছি। প্রথমে তারা মনে করছিলেন যে অন্যান্য যে চারটা পাবলিক ইউনিভার্সিটি আছে তিয়াত্তরের অ্যাক্টে তাদের মতো আমাদের সিস্টেম, কিন্তু আমাদের সাধারণ সম্পাদক মহোদয় বলছেন যে ওনাদেরকে বোঝানোর পরে ওনারা বুঝতে পারছেন যে চারটা যে university, Dhaka university, Jahangirnagar university, Rajshahi university এবং চিটাগাং ইউনিভার্সিটির মতো আমাদের ইউনিভার্সিটিগুলো না। আমাদের একটা বাসা বরাদ্দ দিতে গেলেও একজন, এটা তো সরকারের ইনকাম, সেটা দেখলেও ভিসি সিগনেচার ছাড়া একটা বাসা থেকে উঠতে পারে না বা বরাদ্দ দিতে পারে না। এরকম এমন কোনো কাজ নেই যেখানে ভিসি স্যারের পারমিশন ছাড়া কোনো কিছু করা সম্ভব, তার অনুমতি ছাড়া কোনো কিছু করা সম্ভব। তা আপনারা বুঝতে পারছেন যে আমাদের যারা নীতি নির্ধারক আছে তারা বুঝতে পারছেন যে এটা, এবং আজকে আপনারাও বুঝতে পারলেন যে একজন ভিসি ছাড়া যে আমরা কোনো কিছু শুরু করতে পারি না। এবং আরেকটা বিষয় যেটা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আসছে, সব কিছুর ব্যাপারে বিশেষ করে আমি সভাপতি শিক্ষক সমিতির এবং সেক্রেটারির কাছে আসছে। এটা একটা ইন্টেলেকচুয়াল বডির একটা সংগঠন, এটা কোনো সিবিএ না বা অন্য কোনো সংগঠন না। এখানে আপনারা জানেন এর যতগুলো মেম্বার সবাই ইন্টেলেকচুয়াল। এই ইন্টেলেকচুয়াল বডিতে কোনো সভাপতি এবং সেক্রেটারি এককভাবে কোনো সিদ্ধান্ত কাউকে চাপাই দিতে পারে না এবং আমরা নিজেদের ইচ্ছা মতো কোনো ডিসিশন নিতে পারি না। আমরা এতদিন পর্যন্ত যে নয়টা সভা করছি তার মধ্যে দ্বিতীয় সভাতে থেকে নবম সভা পর্যন্ত এই আটটা সভাতে সমস্ত ডিসিশনগুলো আসছে আমাদের সাধারণ শিক্ষকদের মতামতের ভিত্তিতে এবং হ্যাঁ, মতামতের ভিত্তিতে। এখানে বিভিন্ন ধরনের মতামত আসে। এই মতামতগুলোর মধ্যে যেটা সব বেশি আমাদের শিক্ষকরা সমর্থন দেন, যেটা মনে হয় সমস্ত শিক্ষকের পক্ষে যে এটাই ঠিক, এভাবে করলে ইউনিভার্সিটি ডেভেলপ হয়, আমরা শিক্ষক সমিতির এক্সিকিউটিভ বডি থেকে শুরু করে আমি সভাপতি সভাপতি এবং সেক্রেটারি আমরা সেইভাবে ডিসিশন নেই। আমাদের একক সিদ্ধান্তে এই ধরনের একটা ইন্টেলেকচুয়াল বডিতে কোনো কিছু করা সম্ভব না। সো আমাদের এই যে বিভিন্ন যে আমরা মিটিংগুলো করি, আপনারা সাংবাদিক ভাইরা জানেন, এই মিটিংয়ে আপনারাও কিন্তু প্রবেশ করতে পারেন না, কিন্তু এই মিটিংয়ের এক একজন এক এক কথা বলেন, সেই কথাগুলো আমরা বিভিন্নভাবে বাইরে চলে আসছে। এগুলো কিন্তু সিদ্ধান্ত না, সমিতির সিদ্ধান্ত না। তা আমরা আশা করব এখন থেকে আর এই ধরনের কোনো মিস ইনফরমেশন কোনো সোশ্যাল মিডিয়া বা কোনো সংবাদ মাধ্যমে বা কোথাও আমাদের পরিচালিত হবে না। আমি যদি একটু উদাহরণ দিয়ে বলি, আমি কুয়েটে প্রায় দু হাজার তিন সাল থেকে শিক্ষকতা পেশায় আছি। আমার কোনো শিক্ষার্থী বলতে পারবে না যে আমার সিনসিয়ারিটির কোনো অভাব ছিল। হ্যাঁ, আমি যদি ওয়ান ক্রেডিটের সাবজেক্ট হয় তেরোটা ক্লাস নিতে হয়, আমি কখনো তেরোটা ক্লাস নেই না, আমি কখনোই তেরোটা ক্লাস নেই না। আমার স্টুডেন্টরা বলতে পারে আমি কয়টা ক্লাস নেই, চোদ্দোটা অথবা পনেরোটা। এখন যদি বলেন ওই যে আমি বললাম আমি তেরোটা ক্লাস নেই না, এই পর্যন্ত যে থামাই দেন, এটা কি নেগেটিভ না পজিটিভ? এর পরের কথা কি ছিল, আমি চোদ্দোটা বা পনেরোটা ক্লাস নেই। আমার দুই হাজার তিন সাল থেকে শুরু করে এখন পর্যন্ত এই ধরনের আছে। আমাদের এই ধরনের কাট পেস্ট করে বিভিন্ন ধরনের ইনফরমেশন আছে। আমি ওইদিকে যেতে যাচ্ছি না, আমাদের এখন সমস্যা সমাধান করা দরকার। সো আজকে থেকে আমরা অনেক শিক্ষকরা ব্যক্তিগতভাবে ছাত্রদের সাথে, ছাত্রীদের সাথে, অভিভাবকদের সাথে কথা বলছি, গভর্নমেন্টের বিভিন্ন দায়িত্বপ্রাপ্তদের সাথে কথা বলছি, সবাই মোটামুটি আমাদের সমস্যা এখন বুঝতে পারছে। এই জন্য আমরা চাই অতি দ্রুত একজন ভিসি নিয়োগ দিয়ে আমাদের ক্লাস, পরীক্ষা, প্রশাসনিক, একাডেমিক সমস্ত কার্যক্রম, শান্তি শৃঙ্খলা সমস্ত কিছু দ্রুত সমাধান হয়ে যাবে এবং দ্রুত আমরা ভিসি পাবো। আমি চাচ্ছি এই সপ্তাহের মধ্যেই আরও একটা ওয়ার্কিং ডে আছে, কারণ এটা যেহেতু হ্যাঁ আসছে সেজন্য আমি আশা করবো আগামীকালকেই যাতে আমরা ভিসি পেয়ে যাই এবং রবিবার থেকে আমরা সমস্ত একাডেমিক কার্যক্রম, প্রশাসনিক কার্যক্রম সুস্থভাবে চালাতে পারি। এই জন্য সরকারের কাছে আমার বিনীত আবেদন থাকবে।